Only one who can judge you is Allah.
এই ছবিগুলো এখন অতীত। পর্ন তারকা হিসেবে কর্মজীবন শুরু করলেও অনেকেই পরবর্তীকালে অন্য জীবন বেছে নিয়েছেন। সেই তারকায় এলেন জাপানি নীল ছবির তারকা রে লিল ব্ল্যাক। মূলত লিল ব্ল্যাক নামেই প্রাপ্তবয়স্কদের ছবিতে দেখা যেত তাকে। লিল সাম্প্রতিক শিরোনামে উঠে এসেছে তার পেশা এবং ধর্ম পরিবর্তনের কারণে। এই নীল ছবির তারকা জানিয়েছেন, বড়দের ছবি আর নয়, এবার আল্লাহর দেখানো পথে চলতে চান তিনি। হঠাৎ কেন এই পরিবর্তন? লিলের দাবি, কিছুদিন আগে তিনি এক বন্ধুর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন মালয়েশিয়ায়, সেখানে তার মানসিক পরিবর্তন আসে। লিলের দাবি, তার জীবনে টাকা পয়সা, খ্যাতি, যশ কোনো কিছুই অভাব ছিল না, শুধু মন খালি খালি লাগতো। এই শূন্যতা ঘোচানোর জন্যই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বলে দাবি তার। তার দাবি, দুই হাজার চব্বিশ সালে ধর্মান্তরিত হওয়ার পর থেকেই আল্লাহর সঙ্গে যোগাযোগ স্থাপন করছেন।
Only one who can judge you is Allah.
নিজের নাম বদলে নূরে ইস্তেকবাল রেখেছেন তিনি। কিছুদিন আগে কুয়ালালামপুরে শ্রী সেন্দায়ান মসজিদের সামনে বোরকা পরে রমজানে অংশ নিতে দেখা গেছে তাকে। সে ভিডিও এবং ছবি দাবানলের মতো ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। এমনকি নিজের পাপ স্তোলনের জন্য তিনি বোরকা পরা এবং রোজা রাখা শুরু করেছে বলে দাবি করেছেন প্রাক্তন পর্ন তারকা। বর্তমানে ইনস্টাগ্রাম এবং টিকটকে কন্টেন্ট তৈরি করছেন তিনি। তবে তার এমন পরিবর্তন নিয়ে সন্দিহান নেটিজেনদের একটি বড় অংশ। কেউ কেউ মনে করছে এসব সস্তা জনপ্রিয়তা পাওয়ার চেষ্টা ছাড়া আর কিছুই নয়। সমালোচকদের অবশ্য এক হাত দিয়েছেন প্রাক্তন পর্ন তারকা। একটি ভিডিও করে দাবি করেছেন, আমি মৃত্যুর পর জান্নাত যাব কিনা অথবা আমার পাপ ক্ষমার যোগ্য হবে কিনা সেটা তোমাদের জানার বিষয় নয়। তোমরা নিজেদের সঙ্গে আল্লাহর সম্পর্কের উপর নজর দাও, আমি আমারটা বুঝে নেব, তোমাদের মাথা ঘামাতে হবে না।
Was a very bad daughter.
You're a much happier person now, though.
Yeah.